কথায় আছে ঘরের শত্রুর বিভীষণ। বিভীষণ ছিল বলে রামকে মারতে পেরেছিল শ্রী রাম লক্ষ্মণ। আর সত্যি তেমন বিভীষণের জন্য আমাদের দেশের মেয়েরা দেশের শত্রু, দেশের ভারতবর্ষের বিভীষণের জন্য আজকের পাকিস্তানে খবর চলে যাচ্ছে, পাকিস্তানের গুপ্তচর ভারতেই বাস করছি। তাদের তো এত পয়সা, কিভাবে মনুষ্যত্ব বিক্রি করলো পাকিস্তানের কাছে? কি হবে বিক্রি করে? যদি আমাদের ভারতকে যদি না সম্মান করতে পারি, ভারত মাতাকে যদি না সম্মান করতে পারি, ভারতের মাটিকে যদি না সম্মান করতে পারি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধুর রক্তে দেওয়া, বন্দিশালা হইসি কল ভাওয়া, কত বিপ্লবী বন্ধুর রক্তে দেওয়া, বন্দিশালা হইসি কল ভাওয়া। এই স্বাধীন দেশটাকে পরাধীন করে দিচ্ছে। কষ্ট করে স্বাধীন করেছিল, আবার সেই যুদ্ধ শুরু হলো। কিন্তু কেন মানুষ বোঝে না কাদের জন্যে যুদ্ধটা করছে? আমরা ভালো থাকবো বলে, আমাদের ভারতের মানুষ, ভারতের মা, ভারতের সন্তানরা ভালো থাকবে বলে। কত সৈনিক, কত সেনাবাহিনী, কত বাবা, কত বাবা মার বুক খালি হচ্ছে, কত পুত্র বাবা বাবা হারা হচ্ছে, কত স্ত্রী স্বামী ছাড়া হচ্ছে। তাহলে কেন মানুষ বুঝছে না? নমস্কার বন্ধু, কেন ভিড় এত কথা বললাম এই নিয়ে একটা ভিডিও। একটা মেয়ে যার এত বড় ইউটিউব চ্যানেল আছে, পাঞ্জাবের মেয়ে, পাঞ্জাব হরিয়ানার মেয়ে, সে আমাদের ভারতের কথা পাকিস্তানে পাচার করলো। সে মনে হয় নিজের মাকে সম্মান করে না, তাই ভারতের কথা নিয়ে পাকিস্তানে পাচার করলো। পাকিস্তানের গুপ্তচর
পাঞ্জাব হরিয়ানায় এক মহিলা সহ ছয় পাক গুপ্তচরকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যে যা খবর পাওয়া যাচ্ছে, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির
ছয় পাক গুপ্তচরকে গ্রেপ্তার করেছে। তাহলে আরও কত আছে, কতজনকে ধরবে? কেন তারা এই কাজগুলো করে? আমাদের ভারতের মাটি তাকে, ভারতের মাকে সম্মান করতে পারছে না। ভারত মাতাকে, ভারতের সেনাবাহিনীকে, যারা আমাদের জন্যে কত প্রাণ হারিয়ে দিল, যারা আমাদের জন্য আজও লড়াই করছে, তাদেরকে সম্মান করতে পারলো না।
সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এই জ্যোতি মালহোত্রা ইউটিউবারকে গ্রেপ্তার করা হয়েছে। দু হাজার তেইশে পাকিস্তানে গিয়েছিলেন ইউটিউবার জ্যোতি মালহোত্রা, এরকমই সূত্রের খবর। এবং আরো যা খবর পাওয়া যাচ্ছে, ভিসার জন্য দিল্লিতে পাক হাই কমিশনে গিয়েছিলেন জ্যোতি মালহোত্রা। পাক হাই কমিশনের কর্মী এহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে তার সাক্ষাৎ হয়। জ্যোতিকে পাকিস্তানে থাকা ঘোরার ব্যবস্থা করে দিয়েছিল এই দানিশই, যিনি পাক হাই কমিশনের কর্মী।
ভারতের গুরুত্বপূর্ণ তথ্য আইএসআই এর কাছে পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এই জ্যোতি মালহোত্রা ইউটিউবারকে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার। আরো তথ্য আপনাদের সামনে রাখবো সরাসরি, আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ,
দেখো, এই জ্যোতি মালহোত্রার ওপরে কিন্তু অনেক দিন থেকে নজর ছিল বিভিন্ন এজেন্সির এবং এই জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করা হয়েছে। জ্যোতি মালহোত্রার পাশাপাশি আরো পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। হরিয়ানা এবং পাঞ্জাব এই দুই জায়গায় তল্লাশি চালিয়ে মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। জ্যোতি মালহোত্রার নামটা সামনে আসছে তার কারণ এই জ্যোতি মালহোত্রা তিনি একটা পরিচিত মুখ, তিনি একজন ইউটিউবার, তিনি পাকিস্তানে গিয়েছিলেন এবং যে তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে যে দু হাজার তেইশ সালে যখন তিনি পাকিস্তানে যান সেই সময় পাক দূতাবাসের এক কর্মীর সাথে তার পরিচয় হয়, সখ্যতা তৈরি হয়।
বেশি দিনের কথা না, দু হাজার তেইশ সালে পাকিস্তানে গিয়েছে একটা মেয়ে, কিনা টাকা আছে বলে টাকার জোরে সব কিনে নিচ্ছে।
এখনো পর্যন্ত এই এই ছজন সম্পর্কে যে তথ্য সামনে আসছে, এদের প্রত্যেকের সঙ্গে আইএসআই এর একটা যোগ পাওয়া গিয়েছে বলে এখনো পর্যন্ত খবর। তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি, আমাদের দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি সেটা সময় সময় তারা পাকিস্তানে পাচার করেছিলেন, এরকম অভিযোগ কিন্তু সামনে আসছে এবং এই সমস্ত অভিযোগের ভিত্তিতেই কিন্তু এই ছজনকে গ্রেফতার করা হয়েছে। এখন এদেরকে একটানা ইন্টারোগেশন করা হবে তা এবং তাদের এই গ্রেপ্তারের সূত্র ধরে আর কোনো তথ্য উঠে আসে কিনা এই আইএসআই এর চরবৃত্তি সম্পর্কে সে বিষয়ে কিন্তু আমাদের নজর রাখতে হবে।
সব দেশই চায় নিজের দেশের এক গুপ্তচর থাকুক অন্য দেশে, যে সব ভিতরের খবর দেবে। আমার দেশে আমার দেশের নাগরিক গুপ্তচর হয়ে কাজ করেছে অপারেশন সিঁদুরের সময়, এ প্রশ্ন উঠছে। তার কারণ হরিয়ানার হিসারের একজন
প্রশ্ন তো উঠবে, আমার দেশের নাগরিক কিনা গুপ্তচর পাচার করছে পাকিস্তানকে, এর প্রশ্ন তো উঠবেই, মানুষের মুখে প্রশ্ন লেগে থাকবেই।
গ্রেপ্তার ইউটিউবার, নাম করা ইউটিউবার, প্রচুর ফলোয়ার। ওই দেখুন,
নাম করা ইউটিউবার বলে এই কাজটা করতে পারলো, কারণ
নাম কি? নাম
নাম কি? চলুন নামটা শুনে নি সাংবাদিক দাদার মুখ থেকে।
জ্যোতি মালহোত্রা। এই জ্যোতি মালহোত্রা চরবৃত্তি করছেন, স্পাইয়ের কাজ করেছেন।
নামটা তো শুনলেন আর পোশাকটাও দেখলেন, এতে এতেই তো বোঝা যাচ্ছে ব্যব উনি কতটা ভালো হতে পারে।
জানা যাচ্ছে দুবার পাকিস্তানে গিয়েছিলেন। কি করতে গিয়েছিলেন,
দাদাভাই বলছে কি করতে গিয়েছিলেন? আমি বলে দিই কি করতে গিয়েছিলেন, ওই তো কথা পাচার করতে, কথা ভারত, আমাদের ভারত মায়ের কথা ওখানে লাগাতে গেছিল। ও তো লাগান ভাগান কাজ, ও তো নারদ।
কিভাবে যোগাযোগ, তার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে?
চলুন শুনে নি কীভাবে যোগাযোগ আর আরও কি কি অভিযোগ উঠেছে।
একেবারে দেখো, অত্যন্ত চাঞ্চল্যকর এই অভিযোগ উঠেছে হরিয়ানা এবং হরিয়ানা পাঞ্জাবি এই ইউটিউবারের বিরুদ্ধে, জ্যোতি রানী ওরফে জ্যোতি মালহোত্রা, যার একটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং বহুল প্রচলিত ইউটিউব প্রচলিত এই ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে তিনি ট্রাভেল ব্লগ শুট করেন এবং সেই ইউটিউব চ্যানেলেই দেখা যাচ্ছে যে দু হাজার তেইশ সাল থেকে পরপর দুবার এই জ্যোতি রানী বা ওরফে জ্যোতি মালহোত্রা তিনি পাকিস্তানে গিয়েছিলেন। এবং শুধু সেটাই নয়, যেটা পাকিস্তানের তরফ থেকে এবং যেটা ভারতীয় গোয়েন্দা সংস্থারা তারা জানতে পেরেছেন যে পাকিস্তানের একজন ডিপ্লোম্যাট এহসানুল রহিম ওরফে দানিশ, যাকে পার্সোনা নন গ্রাটা হিসেবে ঘোষণা করেছিল ভারত এই অপারেশন সিন্দুরের পরে, কারণ সেই এই দানিশ নামক এই ডিপ্লোম্যাট সে পাকিস্তানের হয়ে তথ্য সংগ্রহ করছিল এবং বেশ কিছু ক্রিটিক্যাল ইনফরমেশন সে সংগ্রহ করছিল বলে অভিযোগ। এই দানিশের সঙ্গেই রেগুলার যোগাযোগ ছিল জ্যোতি রানীর এবং যেটা অভিযোগ উঠে আসছে যে এই জ্যোতি রানী সিন্দুর অপারেশন সিন্দুরের সময় একাধিক ক্রিটিক্যাল ইনফরমেশন দানিশকে শেয়ার করে এবং তার মাধ্যমে আইএসআই এর কাছে শেয়ার করে। এবং শুধু সেটাই নয়, দুবার যে পাকিস্তানে গিয়েছিলেন জ্যোতি রানী, তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় পাঞ্জাব পুলিশের তরফ থেকে এবং তখন সেটা যেটা জানার তিনি জানিয়েছেন যে তিনি দুবার যে পাকিস্তানে গিয়েছেন তাই নয়, তিনি দিল্লিতে পাকিস্তান হাই কমিশনে এসে তিনি দেখা করেন এবং সেই সময় দানিশের সঙ্গে তার পরিচয়। দানিশ আরো একজনের সঙ্গে আলী আওয়ান বলে আরো এক পাকিস্তানি ন্যাশনালের সঙ্গে তাকে যোগাযোগ করিয়ে দিয়েছিল, যে আলী আওয়ান তাকে পাকিস্তানে অ্যাকোমোডেশন এবং থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা করে দিয়েছিল এবং যার সাথেও রেগুলার যোগাযোগ থাকতো। গোয়েন্দা সংস্থার তরফ থেকে গোয়েন্দারা যেটা জানতে পেরেছেন যে এই অপারেশন সিঁদুরের সময় বেশ কিছু পাকিস্তানি ন্যাশনাল, যাদের মধ্যে আইএসআই এজেন্টরাও রয়েছে, তাদের নাম বদল আনি এবং বিভিন্ন ক্রিটিক্যাল ইনফরমেশন শেয়ার করত এবং একই সঙ্গে নিজের ইউটিউব চ্যানেলে পাকিস্তানকে একটি ভালো নজরে দেখানোর চেষ্টাও করতো জ্যোতি রানী। ফলে একদিকে এসপিওনাজের অভিযোগ এবং অন্যদিকে দেশদ্রোহিতা, দুটো অভিযোগে কিন্তু উঠছে জ্যোতি রানীর।
সত্যি অভিযোগ নয়, এটা সত্যি সত্যি উনি দেশদ্রোহী, দেশদ্রোহিতা করেছে। আর উনি সিঁদুরের সময়ও যখন অপারেশন সিঁদুর যুদ্ধ হচ্ছে তখনও উনি গুপ্তচর কথা, এখানকার কথা নিয়ে পাচার করেছে পাকিস্তানের কাছে, পাকিস্তানের কাছে ভালো সাজার জন্য।
Army movement.
উনি যেই কাজগুলো করেছে, এত কিছু কথা জানার তো কথা না, উনি যতই বড় ইউটিউবার হোক না কেন, এই ভারতের গুপ্ত গুপ্তচর আর্মিদের মধ্যে কী সব কথাবার্তা হচ্ছে, এত কথাও কি করে জানবে? তাহলে এর মধ্যে নিশ্চয়ই অন্য কোনো আরও লোক আছে, এর মধ্যে লোক আছে। কান যখন এসেছে মাথা তো আসবেই, কবে আসবে সে অপেক্ষায়ও রইলাম।
কারণ ভিসা নিয়েই গিয়েছে। সে কি করে, সে ধরে নিলাম সে তার কাছে তথ্য পাচার করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, সে তথ্য পাচার করেছে, তথ্য পাচার করেছে, অন্যায় করেছে, কিন্তু আমার প্রশ্ন, তথ্য পেল কোথা থেকে? এই ইন্টেলিজেন্স রিপোর্ট বা ইন্টেল রিপোর্ট যেটা একদম আর্মির ভিতরে, সেই সব খবর সে পেল কিভাবে?
আমারও আমাদেরও সাধারণ মানুষের এসে একই প্রশ্ন, ও এত তথ্য পেল কিভাবে?
দেখো, এই প্রশ্নগুলোরই কিন্তু জবাব খোঁজার এই মুহূর্তে চেষ্টা করছে গোয়েন্দা সংস্থাগুলি। তার কারণ বেশ কিছু ক্রিটিক্যাল ইন্টেল যে জ্যোতি পাচার করেছিল সেটা তার যে হোয়াটসঅ্যাপ চ্যাটস এবং একাধিক অ্যাপের মাধ্যমে যে চ্যাটস রয়েছে তার থেকে কিন্তু পরিষ্কার। এবং এর সঙ্গে সঙ্গে যে মুভমেন্ট অফ ফোর্সেস, সেই মুভমেন্ট অফ ফোর্স সম্পর্কেও কিন্তু তথ্য পাচার করেছিল জ্যোতি। তবে আরো বেশি ক্রিটিক্যাল ইনফরমেশন জ্যোতির কাছে কি করে পৌঁছালো, তিনি ইনফ্লুয়েন্সার, তিনি ইউটিউবার, সেটা সবাই জানে, কিন্তু তার ইনফ্লুয়েন্স কতটা বেশি, তার কি ভারতীয় যে ডিপ্লোম্যাটিক জোন রয়েছে সেই সার্কেলেও তার কতটা যোগাযোগ রয়েছে, সেই সবকিছু খতিয়ে দেখছে। তার কারণ জ্যোতি এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বলা যেতে পারে একটা দিশা, এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু গোয়েন্দা সংস্থারা তারা যেটা মনে করছে যে যে এর পেছনে আরো দীর্ঘ সূত্র রয়েছে, আরো একাধিক লাইন অফ কমান্ড রয়েছে, একাধিক চেন রয়েছে যারা এই এসপিওনাজের কাজ করতো, অর্থাৎ পাকিস্তানকে তথ্য পাচার করার কাজ করতো। বিশেষত অপারেশন সিন্দুরের আগে পরে এই গোটা সময়টাতে তারা রীতিমতো তথ্য পাচার করেছে। ফলে তাদেরকেই কিন্তু খুঁজতে এই মুহূর্তে জ্যোতিকে একদম টানা জিজ্ঞাসাবাদ করছে গোয়েন্দা সংস্থাগুলি।
শুধুমাত্র চর বৃত্তি নয়, আরও কী কী কাজ করছে।
হানি ট্র্যাপের কাজও নিশ্চয়ই করছিলেন এই জ্যোতি মালহোত্রা। তা না হলে ভারতীয় অফিসারদের সঙ্গে যদি কোনো না কোনো জায়গায় লিয়াজো না থেকে থাকে তাহলে লিক করলেন কি করে?
ঠিকই তো, যদি অফিসারদের সাথে হাত না থাকে কথাগুলো লিক কিভাবে করলো? নিশ্চয়ই টাকা খাইয়েছে। পাকিস্তানের লোক জ্যোতিকে টাকা খাইয়েছে আর জ্যোতি অফিসারদের টাকা খাইয়েছে। তো এত তথ্য পেলো কোথা থেকে?
এই ইন্টেল রিপোর্ট লিক হলো কিভাবে? আর্মির ভিতরের খবর তার কাছে পৌঁছলো কি করে? তার মানে যেরকম ভাবে পাকিস্তান হাই কমিশনের দানিশের সঙ্গে তার সম্পর্ক ছিল, ঠিক একই রকম ভাবে তাহলে কি আমাদের ইন্টেলিজেন্সের কারোর সঙ্গে, আমাদের দেশের কোনো আর্মির কারোর সঙ্গে কি কোনো রকম যোগাযোগ ছিল? নাম ভাবুন, ইউটিউবার, ইউটিউবে তার এক একটা
তার কটা ইউটিউব চ্যানেল আছে আর ইউটিউব চ্যানেলগুলোর কী নাম একটু শুনে নিই।
এক একটা চ্যানেলের ইউটিউব চ্যানেলের নাম নোমাডিক লিওগাল ওয়ান্ডারার। আবার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, নাম পুরানে খেয়ালো কি মডার্ন লড়কি।
পুরানো খেয়ালও কি মডার্ন লেরকি। মডার্ন হতে হতে কোথা থেকে কি হয়ে গেল। মডার্ন হচ্ছিল হোক না, কিন্তু নিজের সর্বনাশ নিজে ডেকে নিয়ে আসলো।
জ্যোতিষের মধ্যে আমার দেশেরই এক নাগরিক চরবৃত্তি করে গেছে পাকিস্তান, যে পাকিস্তান আমার দেশের ছাব্বিশ জনকে গুলি করে মেরে যায় পেহেলগাঁওয়ে।
পেহেলগাঁওয়ে ছাব্বিশ জনকে গুলি করে মারলো, তাদের হাতে সব তথ্য পাচার করলো ওই জ্যোতি। কিন্তু ও তো একটা ভারতের মেয়ে, কিভাবে পাচার করতে পারলো? মনুষ্যত্বটাকে কিভাবে বেচে দিল?
চরবৃত্তি করছে। আমরা তো দেখেছি অন্য দেশের নাগরিক।
ওই চোরবৃত্তি, চোরবৃত্তি বলা যায় আর চোরবৃত্তি বলা যায়। ওর জ্যোতির মুখ থেকে একটুখানি কথা শুনেনি, ও তো যেহেতু পাকিস্তানে গেছে।
दो देशों की सरहदें, इस तरफ हमारा हिंदुस्तान बी एस एफ एंड अभी हम हैं ज़ीरो लाइन पर। This is our zero line. एक तरफ हिंदुस्तान और दूसरी तरफ पाकिस्तान का दरवाज़ा।
অপারেশন সিন্দুর, আমাদের দেশের সেনারা লড়ছে পাকিস্তানের বিরুদ্ধে। শুধু সেনারা না, কত মা দেখুন তো, তেমন দুটো মায়ের কথা উল্লেখ করা যায়। উনি মা, মেয়ে, আমাদের ভারত মাতা, ওনাদের জন্যে গর্বতে আমাদের বুক ভরে যায় গর্বেতে, কারণ ওনারা সত্যিই মেয়ে। আমরা যেমন কি কিছু তো করতে পারি না, শুধু ওনাদের মঙ্গল কামনা করতে পারি। আর ওনারা একটা মা হয়ে, মেয়ে হয়ে কি না করে দেখিয়ে দিল। এই যে লড়াইয়ের শুন লড়াইয়ের জন্যে ওনারা প্রাণপণ চেষ্টা করছে লড়াইটা কিভাবে জিতবে। যারা আমার থেকে ছোট আছে তাদের অনেক অনেক ভালোবাসা দিলাম, আর যারা আমার থেকে বড় আছে, কত সেনাবাহিনী আমার থেকে বড়, কত সেনাবাহিনী আমার থেকে ছোট আছে, তাদের অনেক স্যালুট জানালাম, তাদের চরণে অনেক প্রণাম জানালাম। কারণ আমি সত্যি অনেক ভিডিও করেছি আর মন থেকে সবাইকে বলি যে আমি সেনাবাহিনীদের সামনে তো কোনোদিন দেখতে পাই না, কারণ আমাদের এখানে সেরকম কেউ নেই। আমি ভগবানকে যেমন পুজো করি তেমন ওনাদেরকেও আমি পুজো করি, আর ভগবানের কাছে সবসময় বলি যে ওনারা ভালো থাকুক, কারণ ওনারা ভালো থাকলে যে আমরাও ভালো থাকি। আর সত্যি ওনাদের কথা বলতে গেলে আমার নিজেরই খুব কান্না পায়। আরও তেমন দুটোই মায়ের ছবি আপনাদেরকে দেখাবো, আপনারা সবসময় দেখেন, আর আমার চ্যানেলে আমি দেখাবো।
অপারেশন সিন্দুর, দেশের সেনারা লড়ছে পাকিস্তানের বিরুদ্ধে, সীমান্তে সমস্ত জওয়ানরা লড়ছে পাকিস্তানকে ধ্বংস করতে। আর সেই সময় আমাদের দেশের মধ্যে থাকা শত্রুরা ভারত সরকারকে, ভারতের সেনাকে অপমান করতে লড়ছে। কলকাতার বুকে পাকিস্তান কেন জল পাচ্ছে না সেই জন্য মিছিল শুরু হয়ে গেল। এই দেশদ্রোহীদের কে শাস্তি দেবে?
যারা বলছে জল পাচ্ছে না কেন পাকিস্তান, তাদেরকে পাকিস্তানেই পাঠিয়ে দিক, আর যত জল আছে তারা বয়ে নিয়ে তাদেরকে জল দিক। ওদের তো লজ্জা নেই, লজ্জা বলে ওদের কিছু নেই। ওরা আমাদের ভারত মায়ের সম্মান নষ্ট করে দিল।